মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেল। আন্তর্জাতিক অঙ্গনে চমকে দিয়ে এবার তুরস্ক থেকে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী, একযোগে আকাশপথে আসা এই ড্রোনগুলোর একটি বড় অংশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে গুলি করে নামানো হয়েছে। তবে কিছু ড্রোন লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যার ফলে সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ অবকাঠামোর ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। তুরস্ক এখন পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি। তবে ইসরায়েলি সংবাদমাধ্যম ও প্রতিরক্ষা মন্ত্রণালয় ধারণা করছেন, এটি পরিকল্পিত ও সুসমন্বিত হামলা ছিল। বিশ্লেষকরা বলছেন, গাজা যুদ্ধ, সিরিয়ায় হামলা এবং মুসলিম বিশ্বের উত্তেজনার প্রেক্ষাপটে তুরস্কের এই পদক্ষেপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের সাম্প্রতিক ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান ও ন্যায়বিচারের দাবি ছিল স্পষ্ট। এদিকে Israel এই হামলাকে সার্বভৌমত্বের লঙ্ঘন বলে আখ্যা দিয়ে পাল্টা জবাবের হুঁশিয়ারি দিয়েছে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো এ ঘটনার পর দ্রুত শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। ঘটনার পর তুরস্ক ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আর অবনতির দিকে যাচ্ছে বলেই ধারণা করা হচ্ছে।